নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত NR_Birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে দেখাবো ওদের কোন খাঁচায় কি ডিম আছে, কি বাচ্চা আছে, বাচ্চা কতটা বড় হয়েছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম খাঁচায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই খাঁচাতে দেখা যাচ্ছে একটা ডিম আছে। আর সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে তার পাশের খাঁচায়, সেই খাঁচাতে বাচ্চাগুলো বড় হয়ে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। আর এই হাঁড়িতেও দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হাঁড়িতে দুটো ডিম আছে। সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে দেখা যাচ্ছে তিনটে ডিম আছে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে বেরিয়ে চলে আসলাম এবং এসে তারই পাশের হাঁড়িতে, সেই হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চারটে বাচ্চা আছে। বাচ্চাগুলো বেশ খানিকটা বড় হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে তারই নিচের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে দেখা যাচ্ছে চারটে ডিম আছে, দেখতেই পাচ্ছ। আর তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে দেখা যাচ্ছে চারটে বাচ্চা আছে, তার মধ্যে একটা বাচ্চা লাল চোখের। সেখান থেকেও বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে তারই পাশের হাঁড়িতে, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার পাশের হাঁড়িতে সেখানে দেখতেই পাচ্ছ চারটে বাচ্চা আছে, বেশি দিন হয়নি। সেখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তারই পাশের হাঁড়িতেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেখানেও চারটে বাচ্চা আছে। জাভা পাখির এই প্রোগ্রেস আছে, তোমরা দেখতেই পারলে এই সেটআপে এই প্রোগ্রেস আছে। তোমাদের সেটআপে কি প্রোগ্রেস অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন গিয়ে পৌঁছায়।